আপনজন, আমরা কাদেরকে আপনজন বলি? নিশ্চয় আমাদের মা, বাবা, ভাই, বোন কিংবা স্ত্রী, চাচা, ফুপু, মামা, খালা, নানা, নানি, দাদা, দাদি, এই সব লোকদেরকে তো আমরা আপনজন ভাবি, তাই না? কিংবা বন্ধু বান্ধব, আপনজন। এই আপনজন কথাটার মধ্যে যতটা না গুরুত্ব রয়েছে, কিন্তু ওই আপন মানুষগুলোর মধ্যে কোনো গুরুত্ব নেই। যখন আপনি পাশে থাকবেন কিংবা সবার সময় অসময়তে সবাইকে পাশে পাবেন, তখনই সবাই আপনার আপনজন। আর যখন দূরে চলে যাবেন কিংবা কোনো বিপদে পড়বেন, তখন কেউ আর আপনার আপন থাকে না। সবাই আপন হওয়ার মুখোশ ধরে থাকে। আমরা তাদেরকে বলি আপনজন। আসলে এই দুনিয়ায় কেউ কারো আপন না, মিছে দুনিয়ায় কেউ কারো আপন না। আপনি শুধু আপনার, আমি শুধু আমার, আর এটাই জীবন।